আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন তিরিশ ফিট প্রশস্ত ঢালাই করা মেন রাস্তা এবং ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। মেন রাস্তা থেকে এই যে আট ফিট শাখা রাস্তা দিয়ে সামনে যেই আপনার হচ্ছে পিলার করা এবং রুমের স্ট্রাকচার করা বাড়িটা দেখতে পাচ্ছেন, সেই বাড়িটা বিক্রয় করা হবে। বাড়িটিতে শুধুমাত্র আপনার ওপরে টিন শেড দিলে টিন শেড করতে পারবেন, যেহেতু ফাউন্ডেশন দেওয়া আছে আপনারা ছাদ দিলে কিন্তু পরবর্তীতে ফ্ল্যাট বাড়াতে পারবেন। এই যে সামনে যেই বাড়িটা দেখতে পাচ্ছেন সেই বাড়িটা বিক্রয় করা হবে। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে বাড়িটার কাছে নিয়ে যাচ্ছি, আশেপাশে পরিবেশগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাড়িটির ঠিক পাশেই কিন্তু আপনার বহুতল ভবন রয়েছে। এই যে দেখুন, এই জায়গাটা সহ আপনার বাড়িটা বিক্রয় করা হবে। এখানে জায়গার পরিমাণ সাড়ে চার কাঠা, ফাউন্ডেশন দেওয়া আছে। আপনারা শুধুমাত্র যদি এখন আপাতত টিন সেট উপরে টিন দিতে চাইলে সাথে সাথে কিন্তু টিন দিতে পারবেন, ভাড়া পাবেন। এবং যদি চান যে ছাদ দিয়ে পরবর্তী ফ্ল্যাট বাড়াবেন সেটাও কিন্তু করতে পারবেন। এই যে সামনে যে কলা গাছ দেখতে পাচ্ছেন, এই কলা গাছ পর্যন্ত আর কি সীমানা। টোটাল জায়গার পরিমাণ সাড়ে চার কাঠা এবং জায়গাটা স্কোয়ার একটা জায়গা। এবং জমিটির আশেপাশে এখানে প্রতিনিয়তই বাড়িঘর তৈরি হচ্ছে এবং জমিটির মানে এই বাড়িটি ঠিক পাশে দেখতে পাচ্ছেন বহুতল ভবন রয়েছে, তিনতলা বিশিষ্ট বিল্ডিং। তো যারা ভালো পজিশনে রাস্তার সাথে রেডিমেড বাড়ি খুঁজছেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। আপনারা শুধুমাত্র এখানে ছাদ দিলেই কিন্তু একতলা কমপ্লিট হয়ে যাবে। রুমের স্ট্রাকচারও করা আছে চারিদিক দিয়ে আর কি সীমানা সহ রুমের স্ট্রাকচার করা আছে। তো যে রাস্তাটা আপনাদেরকে দেখালাম, এই যে সামনে যে বিদ্যুতের পিলার দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তিরিশ ফিট প্রশস্ত রাস্তা এবং সেই রাস্তা থেকে আট ফিট রাস্তা এসে এই যে এই যেই পিলারটা দেখতে পাচ্ছেন আপনার স্থাপনা, সেই জায়গাটা আর কি বিক্রয় করা হবে। আমি একটু রাস্তাটা আপনাদেরকে দেখায় আসি, তাহলে বুঝতে পারবেন। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন ষোলো নম্বর ওয়ার্ড বারৈকা এলাকায় এই জায়গাটা অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা, তিরিশ ফিট প্রশস্ত, ড্রেনেজ করা আছে। খুবই চমৎকার একটা লোকেশন হবে আপনাদের জন্য এবং এখানে প্রতিনিয়তই এরকম লোকেশনে বাড়ির আপনার কাজগুলো তৈরি হচ্ছে। আর এরকম লোকেশনে অনেকেই কিন্তু বাড়ি চান। আর আপনারা অবশ্যই এই জায়গা জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে সকল প্রকার কাগজপত্র আপনারা নিজ দায়িত্বে যাচাই বাছাই করবেন। পরবর্তীতে কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। দেখতে পাচ্ছেন সামনে মেন রাস্তা, মেন রাস্তা থেকে মাত্র দুইটা প্লট শেষেই কিন্তু এই জায়গাটা অবস্থিত। যারা আর কি ভালো পজিশনে কম বাজেটের মধ্যে জায়গা সহ বাড়ি খুঁজছিলেন তারা এই জায়গাটা দেখতে পারেন। শুধুমাত্র আপনারা এখন যদি এখানে টিন উপরে টিন দেন তাহলে টিন সেট রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এবং যেহেতু ফাউন্ডেশন দেওয়া আপনারা চাইলে কিন্তু এখনই এখানে ছাদ করে পরবর্তী ফ্ল্যাট বাড়াতে পারবেন। আপনারা সরজমিনে আসবেন তাহলে এই জায়গাটা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে আশি লক্ষ টাকা, জায়গার পরিমাণ সাড়ে চার কাঠা এবং কনস্ট্রাকশনের কাজ চলছে।
শুধুমাত্র এখানে ছাদ দিলেই কিন্তু একতলা কমপ্লিট হয়ে যাবে। আর যদি টিন শেড দেন তাহলে আপনারা এখনই এখানে বসবাস করতে পারবেন। আর এই বাড়িটির আশেপাশে বাড়িঘর করা আছে, খুবই চমৎকার একটা লোকেশন হবে আপনাদের জন্য। এবং এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আর অবশ্যই আপনারা জমি ক্রয়ের পূর্বে ভূমি অফিস থেকে সকল কাগজপত্রগুলো যাচাই বাছাই করে নেবেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম ভালো পজিশনের জায়গাগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে খুব দ্রুত চলে যাবে। এই জায়গার লোকেশন আপনাদের সুবিধার জন্য আরও একবার বলে দিচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন ষোলো নম্বর ওয়ার্ড বারুইকা এলাকায় এই জায়গাটা অবস্থিত। জমির পরিমাণ সাড়ে চার কাঠা এবং জায়গাটিতে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন দিয়ে আপনার রুমের স্ট্রাকচার পর্যন্ত করা আছে। বারবার বলছি, শুধুমাত্র আপনারা যদি ছাদ দেন তাহলে একতলা কমপ্লিট হয়ে যাবে এবং যদি উপরে টিন দেন তাহলে টিন শেড হিসেবে কিন্তু এখনই ব্যবহার করতে পারবেন। আশা করবো আপনাদের এই জায়গাটা ভালো লাগবে, আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।